হ্যাপি হোলি। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমরা কাল কীরকম খেললে একটু কমেন্ট করে জানিও। কালকে আমরা অল্প খেলেছি, আর আজকে তো আমাদের বর্ধমানে দোল, তো আজকে খুব ভালোই খেলবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখতেই পাবে। আর শেষ পর্যন্ত দেখো, একটা মজার জিনিস দেখতে পাবে। আমার মেয়ে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই সাদা জামাটা, এটা কিনেছে শুধু রং খেলার জন্য। কত সুন্দর জামাটা দেখো, আর রং মেখে একদম নষ্ট করে ফেলবে। এখন তো সাদা জামা পরা সব স্টাইল হয়েছে। আর এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী, দুজনে রেডি হয়ে গেছে, এক জায়গায় যাবে, সেখানে গিয়ে রং খেলবে। তো তাদেরকে বললাম একটু ভিডিও করব আর ছবি তুলবো, একটু সেইভাবে একটু দাঁড়া। আর এরা দেখছো রং মাখামাখি শুরু করে দিয়েছে। এরা দুজনে বললো আগে মেখে নিই, তারপর বাইরে মাখবো। আর এ আরেকটি বান্ধবী, এই তিনজন মিলে যাচ্ছে আর কি, সব সাদা জামা দেখতে পাচ্ছ। আর এর এই ছেলেটি হচ্ছে বন্ধু। তো ওরা যাচ্ছে, এখন বাজছে সাড়ে এগারোটা। ওখানে গিয়ে এই মানে এটা হচ্ছে কিরণ সংঘ, কিরণ সংঘের ওখানে গিয়ে নাকি রং খেলা হচ্ছে, তো গান বাজনা হবে, সব কিছু হবে, তো সেখানে যাচ্ছে দেখতে। এরপর চলো আমরাও বেরোবো রং খেলতে, বারোটার সময় বেরোবো, কারণ ঘরের সমস্ত কিছু কাজ সেরে তারপরে রং খেলবো। চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। এবার রং খেলতে বেরোচ্ছি। আর এখানে দুজন অলরেডি রেডি হয়ে গেছে, রং খেলা শুরুও করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো আরেকজন বলছে আমি রেডি হচ্ছি, তারপর বেরোচ্ছি। রং মেখেছে দেখো। এবার আমাকে মাখাতে শুরু করছে, আমি বললাম চলো বাইরেটা যাই, তারপর মাখাবে। বছরে একবার রং খেলা ভালোই লাগে, বেশ সুন্দর রং খেলতে বেশ মজা হয়। আর বসন্তকালে এমনিতেই রং মাখা ভালো শুনেছি। এবার দেখো সব পেয়েছে না পাবে, এবার মাখাচ্ছে আমাকে। এরপর দেখো কি ভূত করবে। কালকে খুব একটা মাখতে পারিনি, আজকে দেখো ভূত বানাবে বলেছে, তো ভূত বানিয়েই ছাড়বে। আমাদের কোয়ার্টারে চার পাঁচজন ফ্যামিলি মিলে আমরা খেলি। আর এক এক জায়গাতে ওই পুলিশের সবাই খেলছে, তো সেখানে যাব পরে, আমরা আগে মাখামাখি সব শেষ করে নিই, তারপর সেখানে যাব। সেখানে নাচ হচ্ছে, ব্যান্ড পার্টি বাজছে, গান বাজছে, সব কিছু হচ্ছে। তো একটু চোখে লেগে গিয়েছিলো, ওই জন্য চোখটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর সবাই মিলে রং খেলছি, খুব মজা হচ্ছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আবার পরের বছর, আসছে বছর আবার হবে। তো সবাই সুস্থ থাকবে ততক্ষণ, ভালো থাকবে। দেখতে পাচ্ছ সব বান্ধবী মিলে খেলতে শুরু করে দিয়েছে। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, দেখো কীরকম সব ভূত বানায় আর কীরকম সব খেলে, সব দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে পুরো ভিডিওটা।
দেখো এরপর আমাকে ডাকছে রং খেলার জন্য। আমি বললাম দাঁড়া তোমাদের ভিডিওটা করে নিই আগে, তোমরা খেলো, তারপর আমি খেলছি। কী করছে দেখতে পাচ্ছ? যা পাচ্ছে করছে। বছরে একবার রং খেলা বলে কথা, জানোই তাই করে। ভাবলাম কয়েকটা রিল বানাবো, কিন্তু সে আর রিল বানানো হলো না, সময়ও পেলাম না, আর তাছাড়া রিল বানানোর একটু মনটাও ছিল না, তাই বানালাম না। এই কদিনই রিল বানানো হয়নি আর ছাড়াও হয়নি, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো দেখে, অনেকদিনই রিল ছাড়া হয়নি আর কি। আর কি করব, করার কিছু নেই। আর এরা দেখছো মেয়েকে শেষ করতে পারছে না, সে মাখিয়ে যাচ্ছে মাখিয়ে যাচ্ছে, আর আমাকে তো মানে যাচ্ছে তাই করছে, মাখিয়ে ভূত বানিয়ে ছাড়ছে একবারে। দেখো বন্ধুরা, তোমরা কে কে ভূত সেজেছো কমেন্ট করে জানিও। দেখো মা দেখছো তো, দেখেছো দিচ্ছে, দেখো কত দেওয়ার আর শেষ নেই।
হয়ে গেছে, দেখতে পাচ্ছ যেরকম পুরো পুরো চুল রং হয়ে গেছে।
ওই দেখো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, যেমন রং দিচ্ছে, ওই দেখো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। চলো বন্ধুরা একটা গান করা যাক। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। কেমন হলো বলবে কিন্তু। একে একে আসছে সব, আর একে একে সব মাখানো হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। যে আসছে তাকে ভূত বানানো হচ্ছে, গোটা গায়ে লেপটে দেওয়া হচ্ছে।
দেখো বন্ধুরা কীরকম ভূত বানিয়েছে আমাকে, কেমন লাগছে একটু বলো কিন্তু। এবার আমরা যাচ্ছি ওই ব্যান্ড পার্টির কাছে, ওখানে গিয়ে দেখি কীরকম নাচ টাচ হচ্ছে। কিন্তু গিয়েও কোনো লাভ হলো না, তখন ব্যান্ড পার্টিগুলো চলে গেল। আমরা আর একটু আগে গেলে ভালো হতো। আর এই দেখো স্বামী স্ত্রী দুজনে রং মাখামাখি চলছে, আর আমিও ভিডিও করেই যাচ্ছি। ওই দেখো আর একটি ছেলে এসছে, তাকে একদম জোরদারমূলকভাবে মাখানো হচ্ছে, তাকেও ভূত বানানো হচ্ছে। দেখো তোমরা শুধু দেখতে থাকো কি অবস্থা হচ্ছে, দেখো তোমরা। এরা হচ্ছে ভাই বোন। দেখো মাখামাখি শেষ নেই, মেঘ মাখিয়ে যাচ্ছে, যতক্ষণ রংটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ সব মাখিয়ে যাচ্ছে। কি করবে, ই ওর মাখাচ্ছে ওর মাখাচ্ছে। এ দেখো একেও ওরা মাখিয়ে দিচ্ছে দাদাকে, মাখিয়ে শেষ মানে ভূত বানাচ্ছে। আবার এটাকে দেখো একবার ঠিক, এ বসে পড়েছে ক্লান্ত হয়ে আর পাচ্ছে না। দেখো এবার একে সবাই সব ছেঁকে ধরেছে, দিয়ে সবাই মিলে মাখাচ্ছে। দেখো কী অবস্থা, দেখো কী অবস্থা, তোমরা শুধু দেখতে থাকো। এই দেখো রঙের ফুলঝুরি ইয়ে করবো, দেখো এই দেখো ফুলের ফুল ছুঁড়ে এবারে সেই রং দেখছো তো কী অবস্থা করছে। ওই দেখো আবার এ এলো একজন, ওই কোয়ার্টারেই থাকে একজন, তো একেও মাখানো হলো। যে আসছে তাকেই মাখানো হচ্ছে আর কি। একটা পর্যন্ত চললো এইরকম রং খেলা। এবার দেখো একে ভূত বানিয়েছে, দেখো কী অবস্থা।
কি দেখি দেখে একবারটি আর তাকাচ্ছেই না। এই তো এই তো।
তাকাবো কি, দেখে মনে হচ্ছে কলা বিক্রি করছি।
বন্ধুরা আমার মেয়ে আর মেয়ের বান্ধবী চলে এসছে, দেখো ভূত মানে ভূত সেজে। এতই ক্লান্ত হয়ে গেছে যে এসে বসে পড়েছে আর জল খাচ্ছে। চলো এরপর স্নান টান সেরে এবার পরিষ্কার হয়ে গেছে, এবার খেয়ে নেবো, খেয়ে রেস্ট করব। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। Okay, tata, bye bye.